তোরা কি করতে আসছিস? তোরা কি করতে আসছিস? তোদের কিসের অধিকার তাই বলছে? বাচ্চারা কিন্তু কিছু ধরে বেড়াইছে, তাহলে আমাদেরকে দেখতে আসতে হবে না?
ছিলাম খাবার আনতে, ভাই বললে কি ভাই যে কি, তা আমাকে মানে দুটো মেয়েরে বললে কি খাবার হবে না, ওরা নাই যেহেতু, ঠিক আছে, তা খাবার দেবে না মানে মানে ছিল না, বেড়াতে ছিল ওরা, তাহলে স্কুল খাবার দেয় না, থাকলে খাবার দেবে, না হলে খাবার দেবে না, বুঝলেন তো?
হ্যাঁ।
তাহলে এবার কি করা যাবে এখানে? এখানে মেয়ে ছেলে ও খাবারটা কি অন্য জনকে বিলি করবে কি বলেন তো?
খাবারটা ও খায়, মেন কথা জানো,
ও খাবারটা উনি যে খাবে কি? খাবার কি বাচ্চাদের খাবার দিতে হবে, বাচ্চাদের যা খাবার তা দিতে হবে। আপনার এই রাখি বন্ধন শনিবার শুক্রবার হচ্ছে, শনিবার দিন মনে করেন ক্লাব সমার ক্লাব খোলা আছে, এই ক্লাব বন্ধ হয়েছে, এখানে ক্লাবটা বন্ধ, আর বা গ্রামে গোটাই মানে ক্লাবে খিচুড়ি দিচ্ছে, আর এখানে বাচ্চাদের খাবার নাই। তাহলে এবার বলেন, তাহলে এবার কী করবেন আপনারা? ব্যবস্থা করেন।
Bangla Today Now.